আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা বাদা ওয়ালা আলিহি ওয়া সাহবিহি আমরা এই সফার উপরে একটু আলোচনা করি Сейчас প্রথমে আসি আমরা এই সফরুল মুতাকাতার মধ্যে এক নম্বর যেটা আছে হলো কি সিল এটা সবচেয়ে ভয়ঙ্কর গুনাহ হলো আর সিল আল্লাহ রা আলমিনের সাথে কি বিপরীত ইমানের বিপরীত কিপরীতের বিপরীত বিপরীত ইটা বাংলাদেশের নব্বই ভাগ মানুষ জানানা নব্বই ভাগ না আরো বেশিরভাগ মানুষ এটা জানা

আল্লাহর যত অধিকার আছে বান্দা থেকে আল্লাহ যত হক পাওয়ার কথা এ আল্লাহর অধিকারগুলোর মধ্যে যে কোনো একটা অধিকারের মধ্যে আল্লাহর সাথে কায়রুল্লাহকে সম্পৃক্ত করার না যেমন দোয়া দোয়া পাওয়ার অধিকার একমাত্র আল্লাহ মানে দোয়া করতে হবে একমাত্র আল্লাহ আল্লাহর কাছে না আছে যদি খাজা বাবার কাছে চাই এটার নাম কি হবে যদি বলেন আল্লাহর কাছে চাই কি করবো আল্লাহর কাছে তো কিছু নাই আল্লাহ তো রাসুলের দিয়া আল্লাহ গেছেন গায়ে রাসুলের তো খাজাই ভাইয়া বসে আছে আসবি কেউ ফের না খালি হাতে গেলে খাজার দরবারে এই কথার মধ্যে কত বোধ সিঁড়ি প্রতিটা বাক্য সিঁড়ি অথচ মানুষগুলো আমাদের দেশের বড় বড় বক্তা এবং লাখ লাখ টাকা খরচ করে এদেরকে নিয়ে যায় লাখ লাখ মানুষ এদের সাথে এরা তাওহিদ বুঝে না ইমান বোঝে না কিছুই বুঝে না এরা মনে করে এই নাসানাসির নামে ধর্ম এটা মনে ইসলামটা নাসানাসির ধর্ম লাফল লাফির ধর্ম এরা এরকম আমি মনে করি কারণ এটা করতে ফলাফায় মজা লাগে

আল্লাহর নামে করতে হবে সমস্ত আলাল প্রাণী আল্লাহর নামে জবাই করে এটা আল্লাহর অধিকার আল্লাহ কেউ যদি জবাই করার সময় খাজা বাবার নামে করে অনেকে দেখবে কোরবানির গরু ছাগল খাজা বাবার কাছে নিয়ে যায় এখানে জবাই করে না ওখানে নিজে জবাই তারপরে টাকে টাকে গরু ছাগল ওখানে নিয়ে জবাই করে ওখানে নিয়ে জবাই করলে আল্লাহ জবাই করলেও এটা খাওয়া হালাল হবে না

হজ্জে কারানোর সত্ত হইল যে হাদিটা সাথে করে নিয়ে যাব আপনি যদি সাথে গরু ছাগল এগুলো নিয়ে আল্লাহর উদ্দেশ্যে রওনা দেন এটা এবার ঠিক একইভাবে আল্লাহ সারাবণ্য কারো উদ্দেশ্যে যখন নিয়ে রওনা দিবেন তখন এটা হবে কি এরপরে আপনার মান্ন মান্ন এটা একটা এবার এতো আল্লাহর অধিকার এখন তুমি যদি আল্লাহ সারা কারো উদ্দেশ্য মানত করে সেটা মোমবাতি মানত হোক গোরু মানত হোক ছাগল মানত হোক বোশারী মানত হোক তারপরে চাদর মানত হোক তারপরে আগরবাতি মানত হোক তারপর মুরগি মানত হোক খাসি যেটাই মানত হোক এই সকল মানত করা কি ইসতিগাসা ইসতিগাসা গুজর ইসতিগাসা কি

দুটেই আপনার মবেকা সেহের হাতিকি মানে প্রকৃত জাদু তাফেলি মানে ধারণাগত জাদু হাতিকিটা কি হাতিকিটা হলো যেমন নবী সাল্লা ইসলামকে জাদু করা আছে এটা সেহের হাতিক এটা শরীরের মধ্যে তাহের করছে আরেকটা জাদু আছে দেখতে মনে হয় জাদু আসলে জাদু না এটা হলো তাহিদি যেমন মোসাই আলাহিসের সামনে জাদু করারা জাদু

ন্যায়ের রায়টা ব্যক্তি দিবে না এটা আদালত দিবে ইসলামী আদালত কোরআন সুন্নার ভিত্তিতে যদি তার মৃত্যুদণ্ড হয় যদি তার আপনার যারা শাস্তি হয় বিভিন্ন রকমের রোধ কায়ম হয় সেই শাস্তি প্রয়োগ করা এটা বেল হাক এটা ন্যায় সঙ্গত হত্যা হত্যার পরিবর্তন বিভিন্ন কারণে হতে পারে এর বাহিরে কাউকে হত্যা করলে এটার নাম হলো অন্যায় হত্যা করা

চার নম্বরটা হলো সুদ খাওয়া সুদ খাওয়া সুদ দেওয়া সুদের কাগজ পত্র লেখা সুদের সাক্ষী যত রকমের সুদ সেটা রাবাই নাসিয়া রাবাই রেবাই যত রকমের সুদ আছে প্রত্যেক রকমের সুদ এটার সাথে লেনদেন করা সব মেকান্তের অন্তর্ভুক্ত কবিরা গোড়ার অন্তর্ভুক্ত

দুটা এক জিনিস কোনটা এমনি খায় কোনটা এমনি খায় দুটো এটা হলো সতের বৈশিষ্ট্য আল্লাহ এরপর এরা হারাম কে হালাল বানা আর হারামকে হালাল

সব পানি কিন্তু সাথে সাথে শিখে যাবে কিছু কদিন পরে করা লাগে কিছু বিভিন্ন কারণ থাকে এই পাইনটা সিগনেচার হবে না এই জন্য যে সুৎখর তবা করলে আল্লাহ দেখবেন কিরকম তবাটা করছে সে কি আসলে সুদ করতে সুদের টাকাটা ফেরত দিছে কিনা এখন সে সুদ খেয়ে বাড়িঘর টাকা পয়সা বানায় আল্লাহ করে চলে গেছে যাই বাইতুল্লাহ গিলে আব্দুল

এজন্য সৎক্ষের এই সম্পদ স্থায়ী হয় না এক সময় এগুলা ধ্বংস হয়ে যায় তারপরে বলছেন ইমান থাকলে সুদ ছেড়ে দাও ইমান থাকলে সুদ ছেড়ে দাও মানে সুদের সাথে ইমান সম্পর্ক আছে তাহলে তোমার যদি ইমান না থাকে সুদ ছাড়ার দরকার ইমান আর সুদ বিপরীত জিনিস সুদ না ছেড়ে পারলে আল্লাহ পাক রাসূলের বিরুদ্ধে 14 বছর আগত রয়েছে তারপরে সুদ যেই এলাকায় প্রচলন হয় আল্লাহর আযাবের জন্য ওই জনপদ হালাল হয়ে যায় আর অনেক সুদের ক্ষতি কর دی۔ 70 প্রকারের গোনা সুদের মধ্যে আইসা রুহা আইয়াম কি হালাজুল উম্মা সবচেয়ে সহজ মানে সবচেয়ে কম গোনা যেটা সেটা হলো আপন মাকে বিবাহ করার মত গোনা। তাইলে এই সুদ এটা সবগুলো আকলো রাবাটা হলো

কিন্তু যদি এমন হয় যে সে অন্য দলের সাথে যোগ দিবে বা কৌশলের জন্য পিছনে যায় যে সেটা মবে কার না সেটা কবিরা গুণা কিন্তু সবাইকে বিপদের মধ্যে রেখে সে চলে গেল আমিরের অনুমতি ছাড়া এটাও সাতটা মবে কাতের একটা মবে আর সাত নম্বর যে মবে কাতটা সেটা হলো কাতফুল মুখ সনা তেল গা বেলা অর্থাৎ একজন আল আফিফাত সৎ চরিত্রা বাড়ি আত কোন প্রকার জানা বিবেচার থেকে মুক্ত এরকম একজন দিনদার নারী অথচ তাকে একটা মিথ্যা অপবাদ দিয়ে দিল এটা তার জন্য তার জীবনের জন্য কত কঠিন সাংঘাতিক যে ভুক্তভোগী সে ছাড়া জমিনে আর কেউ এটা বুঝবে না এই কারণে আল্লাহ রকুল আলমিন এই গুণাটাকে কঠিন গুণা মোবেহাদ গুণা হিসাবে অন্তর্ভুক্ত করেছে। তো আমরা আজকে এই সাতটা পর্যন্ত আলোচনা করলাম এরপরে ইনশাল্লাহ